মাছ ধরতে গিয়ে এলাকায় জমার বন্যার জলে তলিয়ে যায় এক পরিযায়ী শ্রমিক। পুলিশ প্রশাসনকে একাধিকবার ফোন করার পরও দেহ উদ্ধারের জন্য আসেনি বিপর্যয় মোকাবিলা বাহিনী। সারা রাত অতিক্রান্ত হওয়ার পর প্রায় বারো ঘন্টা পরে সকালে দেহ ভেসে উঠলে উদ্ধার করে স্থানীয়রা। তারপরে পুলিশ ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে আসলেই তুমুল বিক্ষোভ, ঘুরিয়ে দেওয়া হলো অ্যাম্বুলেন্স। মালদার হরিশ্চন্দ্রপুরের সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডোহরা গ্রামের ঘটনা এটি। মৃতের নাম তরুণ মণ্ডল, বয়স সাঁইত্রিশ। টানা কয়েকদিন বৃষ্টির কারণে নদীর জলে ওই এলাকায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। পেশায় পরিযায়ী শ্রমিক ওই ব্যক্তির বাড়ি কার্যত ডুবে গেছে। বাড়ির পাশে জমা জল রয়েছে, সেখানেই মাছের খোঁজ করতে গিয়ে গতকাল সন্ধ্যা নাগাদ ডুবে যায় ওই ব্যক্তি। এলাকার মানুষ দেহ উদ্ধারের জন্য বারবার পুলিশ প্রশাসনকে ফোন করে, ফোন করা হয় বিডিওকেও। রাতের অন্ধকারে যাতে উদ্ধারের কাজ হয় সেই কারণে এলাকার মানুষ নিজেরাই আলোর ব্যবস্থা করেন, কিন্তু বিপর্যয় মোকাবিলা বাহিনী বা ডুবুরি কেউ আসেনি। পরবর্তীতে আর ফোন ধরেননি বিডিও। এদিন সকালে দেহ ভেসে উঠলে এলাকার মানুষ নিজেরাই দেহ উদ্ধার করে। তারপর খবর পেয়ে পুলিশ আসে। তখনই পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয়রা। প্রশ্ন তুলে এতক্ষণ পুলিশ প্রশাসন কোথায় ছিল? ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে যেতে বাধা দেয় তারা। স্থানীয়দের দাবি, যখন সন্ধ্যা থেকে তারা এলো না, তবে দেহ উদ্ধারের পর এখন কেন আসছে? ওই পরিবারের কাছে ময়নাতদন্তে মালদা মেডিকেল দেহ পাঠানোর জন্য যে গাড়ি ভাড়া সেটাও নেই, তাই তারা দেহ নিয়ে যেতে দেবে না। প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন তারা। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়, তা বলাই চলে।
হয়েছিল কি কারণে আজকে বিক্ষোভ করছেন এইভাবে আপনারা?
কিভাবে করছি যে কাল ছটার সময় আমার ছেলে ডুবে গেছে পানিতে। তো কাল ছটার দিকে আমার ওখানে সরকারে যাচ্ছে, এখানে ফোন যাচ্ছে, তো ফোনে তো একবারে তো সরকারের লোক আসে দেখবে যে লোকটা পেয়েছে কি পেয়ে পায়নি। তা লোকটাকে একবারও তো আসে দেখলো না। আবার লাশটা এখন মিলে গেছে, এখন মিলে গেছে লাশটা। তো এখন বলছে কি হ্যাঁ আমরা নিয়ে যাবো পোস্টমর্টমে। তো আমি পোস্টমর্টম আমার ছেলেকে যেতে দিব না, আমার এইটুকু কথা না। আমার পেয়েও পোস্টমর্টমে আমার ছেলেকে কোনো রকমে যেতে দিব না।
এ কারণে কি বিক্ষোভ দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি, এই কারণে বিক্ষোভ দেখাচ্ছি আমরা, আমরা পোস্টমর্টমে যেতে দিব না।
বলছি, মারা কিভাবে গেল, কিভাবে মর- উম, আহ, ডুবে মরলো?
ওই যে নদীতে পড়ে যায় তো জলে জল হয়ে গেছে, জল বেড়ে গেছে, গেছে ওখানে কোনো রকম পড়ে গেছে, পড়ে যেয়ে ভেসে চলে গেছে।
যে বাড়িটা ডুবে আছে ওই বাড়িটা কি ওই যে- যে মারা গেল তাদের, আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ওটা।
তো ও- ওখানে কি জল জমে গেছে? এটা কিসের জল এসছে? এটা বৃষ্টির?
এটা বৃষ্টির জল, বন্যার জল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি আমি পোস্টমর্টমে যেতে দিব না ছেলেকে।
পুলিশ কি বলছে?
আপনার পুলিশ আর কি বলছে, পুলিশ বলছে আমি নিয়ে যাবো, আমরা বলছি যেতে দিব না। আমার ছেলে আছে, যখন গরিব আছে আমরা, এখন এখন আমাদের দশ কাঠা মাটি নাই, আমরা খাটে খাচ্ছি। এতদিন কাল থাকে, কাল কালকে কাল ছটার দিকে ফোন করছিল, কেউ তো আছে দেখলো, আমরা গরিব বলে আসলো না। আর যদি আমার যদি দশ টাকা থাকতো তো আমরা আপনি তো দয়ে চলে আসতেন ওখানে।
বল- কি করতো ছে- আপনার ছেলে কি করতো?
এমনি মাঠে ঘাটে খাটে খাচ্ছে, কি করবো আমরা, তো জমি জায়গা নাই।
আচ্ছা, আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম বাসন্তী মণ্ডল,
আর আপনার ছেলের কি নাম ছিল যে মারা গেল?
তরণী মণ্ডল,
বা এটা কোন গ্রাম?
এটা ডোহরা গ্রাম।
কারণে এইভাবে বিক্ষোভ করছেন গ্রামবাসীরা সবাই?
বিক্ষোভ করার কারণটা হচ্ছে যে আমাদের গরিব ছেলে একটা একদম নিম্ন গরিব, যেহেতু ও ভেস্টের জায়গাতে বাড়ি করে আছে, ভিন রাজ্যে ছেলেটা কাজ করে, কাজকর্ম নাই এই রাজ্যে। সন্ধ্যা ছটার সময় ছেলেটা ডুবলো জলে। তারপরে আমাদের দু নম্বর ব্লকের বিডিও, তাকে সাথে সাথে খবর দেওয়া হলো। আমাদের হরিশ্চন্দ্রপুর আইসি, তাকেও খবর দেওয়া হলো। সন্ধ্যা ছটা থেকে নিয়ে এখন ঘড়ির কাটা বোধ হয় নটা কি দশটা বাজছে, ততক্ষণ প্রশাসনের কোনো হেলদোল নাই। আজকে যদি একটা কোনো কাটমানি হতো তখন প্রশাসনের হেলদোল থাকতো, কিন্তু গরিবের জন্য কিছু নাই। তাই আমরা গ্রামবাসী উদ্যোগ নিয়েছি যে আমাদের বডি আমাদের কাছে থাকবে, আমরা প্রশাসনের কোনো সহযোগিতা নিব না, আমরা নিজে ওর সংস্কৃতির চান্দা টান্দা উঠিয়ে তুঠিয়ে করবো। কারণ যে এই দু নম্বর ব্লকের ভিডিও নাকে তেল দিয়ে ঘুমিয়ে থাকবে। আজকে দেখেন অন ক্যামেরা দেখেন সামনে যে বাড়িটা কোন জায়গাতে আছে, কি অবস্থায়, যে ওর তিনটা বাচ্চা কাচ্চা আছে, তারা কি করে সংসার চালাবে আজকে, সেটুকু এখন চিন্তার বিষয় যে আমরা করবো কি এই অসহায় গরিব পরিবারটাতে। আর আজকে বিডিও সাহেব নাকে তেল দিয়ে ঘুমিয়ে আছে, আইসি সাহেবকে ফোন করছি, বলছে বিডিও সাহেবকে বলেন, বিডিও সাহেবকে বলছি তো বলছে আইসি সাহেবকে বলেন। এ কি হচ্ছে রাজনীতি?
জল থেকে আহ, বা, কে উঠালো বডিটা?
জল থেকে গ্রামবাসী উঠালছে কালকার সকালবেলা ভাসলো, তারপরে গ্রামবাসী উঠালো। বলা গেল যে হ্যাঁ ডুবারি পাঠাবে, এ পাঠাবে, ও পাঠাবে, কিছু নাই, পুরো রাত থেকে গেল। সকালবেলা নিজেরই ভাসলো বডিটা আমরা দেখতে পেলাম গ্রামবাসী, তারপরে আমরা উঠালাম, আর তারপরে প্রশাসনের লোক আসে। এসে কি করবে?
তো পুলিশ কি- পুলিশ কি বলছে?
পুলিশ কি বলছে? বলছে আমাদের কোনো জায়গাতে ব্যর্থতা আছে হয়তো। এখন তো পুলিশ আড়াইবে, কারণ এটা যদি কাটমানি হতো তাহলে তো পুলিশ আর আড়াইতো না, ব্যাক সাইড দিয়ে নিয়ে নিত। এটা তো গরিব লোক, এ তো কিছু নাই। আমরা চাইছি যথাযথ ব্যবস্থায় সরকার সরকার বাহাদুর এই পরিবারটার পাশে দাঁড়াক, কিছু নাই। এসে কি একটা বার্তা দিচ্ছে বা একটা শান্তি পরিবারটার পাশে দাঁড়িয়ে কিছু বলে যাক, আমরা এটুকুই চাইছি। আব্দুল বাসির।
বলছি গ্রামবাসীরা আজকে বিক্ষোভ করছে, আহ, দেহ নিয়ে যেতে দেবে না পুলিশকে, আর প্রশাসনের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগড়ে দিচ্ছে, কি বলবেন?
অ্যাকচুয়াল ব্যাপার হলো, ঘটনা ঘটেছে বেলা সন্ধ্যার দিকে ছটা। আমরা প্রশাসনকে জানানো সত্ত্বেও প্রশাসনের কোনো মানে সাড়া পাইনি। সাড়া না পাওয়ার পরে আমরা সম্পূর্ণ গ্রামবাসী মিলে আমরা সম্পূর্ণ লাইটের ব্যবস্থা করি, আমরা নিজেরাই খোঁজাখুঁজি করি। আমরা বললাম গোতাখোরকে যদি এনে যদি খোঁজাখুঁজি করা হয় তাহলে আমরা তখনই পেয়ে যেতাম, কিন্তু কোনো রকম আমরা প্রশাসনিক হেল্প পাইনি বলে এখন গ্রামবাসী বিক্ষোভ করছে, প্রশাসন কেন আসলো না, কী কারণে আসলো না। এখন যখন আমরা গ্রামবাসী মিলে বডিটা তুললাম, খুঁজে বের করলাম, তখন প্রশাসন এসে বলছে যে বডিটা নিয়ে যেতে। কিন্তু একজন গরিব মানুষ বডিটা নিয়ে গেলে বডিটার অবস্থা কী হবে? এর বাড়িতে খাওয়ার মতো অবস্থা নেই, নদীতে সরকারি জায়গায় বাড়ি করে রয়েছে। এবার এখান থেকে নিয়ে গেলে এদের অবস্থা কী হবে? এখন পোস্টমর্টমে যাবে, গাড়ির ভাড়া থেকে শুরু করে ওই দিক থেকে নিয়ে আসা, তার কার্যকলাপ যেগুলো হয় সেগুলোর জন্য এদের কাছে এক টাকাও নেই। এদের প্রশাসনের কাছে একটাই দাবি, এখন এরা চাইছে বিডিও সাহেবকেও ফোন করা হয়েছে, বিডিও সাহেবের কোনো রকম কর্ণপাত করেননি। তো এই জন্য সম্পূর্ণ গ্রামবাসী হচ্ছে যে প্রশাসন এতক্ষণে কেন আসেন, যখন আমরা নিজে বডিটা তুলে নিয়ে আসলাম তারপরে কেন?
পঞ্চায়েতের তরফ থেকে কিভাবে পাশে দাঁড়ানো হবে এই পরিবারের পাশে?
অবশ্যই পঞ্চায়েতে যা সম্ভব আমাদের যত রকম সম্ভব, যেমন আর্থিক একটা দু থেকে তিন হাজার টাকা পাওয়া হয় ওটাও আমরা দেবো। তারপরে যেহেতু ওর বাড়ি জলের মধ্যে ডুবে গেছে, তার জন্য কিছু কাপড়, পলিথিন, আর কিছু চাল ডাল আমরা যেগুলো হেল্প করতে পারি নিজের প্রশাসনের দিক থেকে, পঞ্চায়েতের দিক থেকে আমরা করবো, সেটা অসুবিধা নেই। আমি ওয়াইদুর রহমান, সুলতাননগর উপপ্রধান। নাম ওয়াইদুর রহমান, অঞ্চল চেয়ারম্যান তথা অ্যাক্টিং উপপ্রধান। নাম মার্জিনা খাতুন উপপ্রধান। আমি।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।